দর্শক, আজকে আমরা চলে এসেছি পদ্মা নদীর তাজা ইলিশ ভাজা খেতে। দেখতে পাচ্ছেন আমরা তাজা ইলিশ ভাজা খেতে চলে এসেছি মাওয়া ঘাটে। আর আপনাদেরকে দেখাবো আমরা কোথায় এই তাজা ইলিশ মাছ ভাজা খেলাম। দেখতে পাচ্ছেন এটি হলো বিশাল পদ্মা নদী, আর এই হলো পদ্মা নদীর ব্রিজ। শুরুতে আমরা ঢাকা থেকে চলে এসেছি মাওয়া ঘাটে। মাওয়া ঘাটে এসে প্রথমে হোটেলের সামনে গাড়ি থামালাম। দেখতে পাচ্ছেন এই হলো বিশাল হোটেল। এখানে গাড়ি থামিয়ে আমরা সকলে নেমে পড়লাম। তারপরে আমরা হোটেলের ভিতরে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন এটি বিশাল বড় হোটেল। এখানে যে হোটেলগুলো আছে সবগুলোতে ইলিশ মাছ রাখা হয় আর নগদে ভেজে দেওয়া হয়। আপনি তৃপ্তি সহকারে খেতে পারবেন তাজা ইলিশ মাছ ভাজা। আমরা প্রথমে হোটেলের ভিতরে ঢুকে একটি কেবিনে সবাই বসলো। দেখতে পাচ্ছেন আমরা সবাই বসলাম, আর অনেকে ঘুরে ঘুরে হোটেলের পরিবেশটা দেখছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কেবিন। এখানে 30 থেকে 40 জন মানুষ বসতে পারে। ভিতরে আরও কেবিন আছে। আমাদের সামনে প্লেট দেওয়া হলো, খাবারের প্লেট। আমরা আগে থেকেই বলে রেখেছিলাম আমাদের জন্য কি কি মেনু রাখবে। দেখতে পাচ্ছেন তাজা ইলিশ মাছ ভাজা। এই ইলিশ মাছ ভাজা আরও রয়েছে করল্লা ভাজা, মুরগির মাংস। দেখতে পাচ্ছেন এই হলো মুরগির মাংস। আরও আছে বেগুন ভাজা, আর সঙ্গে ডাল ফ্রি তো আছেই। আমরা আগেই অর্ডার করে রেখেছিলাম। এই রেস্টুরেন্টে আপনি যদি খেতে চান আগে অর্ডার করে রাখতে পারবেন, যদি অনেক মানুষ একসাথে আসেন ভ্রমণের জন্য। এখানে আমাদের সকল মেনু সাজিয়ে রাখা হয়েছে।
তাজা বড় ইলিশ মাছ ভাজা রয়েছে, করলা ভাজি রয়েছে, মুরগির মাংস রয়েছে, বেগুন ভাজি রয়েছে, উস্তা বা করলা ভাজি রয়েছে। আমরা সবাই বসে পড়লাম এবং আমাদের সামনে প্লেট দেওয়া হয়েছে। আমরা যে যার মতো করে খাবার নিতে শুরু করলাম। আজকের ভ্রমণে আমরা যারা এসেছি সবাই আমরা অফিসের কলিগ, আমরা অনেকেই এসেছি। দেখতে পাচ্ছেন সবাই খাবার নিয়ে কেউ কেউ অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আমাদের ভ্রমণটি অনেক সুন্দর ছিল আর এই হোটেলের রান্না খুবই সুন্দর। আপনি যদি আগে অর্ডার করে রাখেন তাহলে খেতে পারবেন, তাছাড়া যে কোনো সময় গিয়েও খেতে পারবেন। তবে আপনার যদি বেশি ভ্রমণে যান, বেশি লোক ভ্রমণে যান, তাহলে অবশ্যই আগে অর্ডার করে রাখলে ভালো হবে, তাহলে আপনার চাহিদা মতো খাবার পাবেন। দেখতে পাচ্ছেন আমরা সবাই খাবারের জন্য বসে গিয়েছি। দেওয়া হয়েছে ভাত, বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, করলা ভাজি, ডাল, লেবু, শসা। সবাই তৃপ্তি সহকারে খাবার খাচ্ছে। আর আমি আপনাদের দেখানোর জন্য অল্প কিছু ভিডিও করেছি। সবাই তৃপ্তি সহকারে খাবার খেয়েছি এই হোটেলের। আর এই হোটেলটি ঢাকা মাওয়া ফেরিঘাটের এখানে। এক সময় এই ফেরিঘাটটি খুবই জমজমাট ছিল। পদ্মা সেতু হওয়ার পরে সেই জমজমাট শেষ হয়ে গিয়েছে। এখন কিছু মানুষ ভ্রমণের উদ্দেশ্যে এইখানে আসে এবং এখান থেকে ইলিশ মাছ ভাজা খেয়ে যায়। আর আমরা একটা সময় যখন এই নদী ট্রলার বা স্টিমার বা লঞ্চে করে পার হতাম, তখন লঞ্চেই এই ইলিশ মাছ ভাজা খাবার খেতাম। ইলিশ মাছ ভাজা আর ডাল খেতাম নদী পার হতে হতে। সেই দিনগুলো এখন আর নেই। ভোগান্তি হলেও একটি অন্যরকম মানে ভ্রমণের স্বাদ পেতাম। আর এখন আমরা পদ্মা সেতুতে মাত্র 6-7 মিনিটে এপার থেকে ওপার চলে যাই। আর এই নদী পার হতে আমাদের 1 থেকে 1.5 ঘন্টা সময় অতিবাহিত হয়ে যেত। সেই দিনগুলো এখন আমরা মিস করি। কিছু কিছু সময় কষ্ট হলেও সেটি একটি অন্যরকম আনন্দদায়ক থাকে। দেখতে পাচ্ছেন সবাই তৃপ্তি সহকারে খাবার খাচ্ছে। আমাদের পরীক্ষিত একটি হোটেল এই হোটেল। আর যারা আমাদের কোম্পানি থেকে জমি ক্রয় করে তাদের জন্য এই রেস্টুরেন্টে ফ্রি খাওয়ানো হয়। সুতরাং আপনি যদি জমি কিনতে চান তাহলে চলে আসবেন আমাদের অফিসে। আর আমাদের প্রজেক্টে জমি কিনলে আপনার জন্য ভ্রমণ ফ্রি, সাথে তাজা ইলিশ মাছ ভাজা খেতে পারবেন। আর এই বিশাল নদীর পাশে বসে আপনার সাথে কফি খাবো, তার জন্য আপনাকে দাওয়াত দিয়ে রাখলাম। পুষ্পধারা থেকে জমি কিনুন আর নিশ্চিন্তে আপনার ফ্ল্যাট বা প্লট বুঝে নিন। সুতরাং জমি, ফ্ল্যাট, প্লট সব কিছুই আমাদের পুষ্পধারার আছে। সুতরাং স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করবেন। আপনি যদি ফ্ল্যাট, প্লট, জমির শেয়ার যা কিছু কিনতে চান সব কিছুই আমাদের কোম্পানি আপনার সেবায় নিয়োজিত। আর এখানে যদি ভ্রমণ করতে চান তাহলে চলে আসবেন পদ্মা মাওয়া ঘাট। এখানে এসে একটি সুন্দর সময় অতিবাহিত করতে পারবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।